কালকে আবার কোন টিমের?
বসো বসো।
এ তুই কোথায় যায়?
কি করিস?
ও ওই সাইডে বসা নেই তাহলে আরাম।
মোবাইল দেখো। লাইভ।
খানছে।
এ কি দিস তুই বাল পাগলা। তোকে দেখা লাগবে।
বলে ভিডিও করে লাভ নেই বুঝলি, ফোনের মান সম্মান না খাইস ভিডিও করি
এটা ভিডিও নয়, লাইভ, ইউটিউবত লাইভ চলতেছে।
লাইভ
হ্যাঁ, ইউটিউব লাইভ চলতেছে শোনা।
ভাইরাল হওয়ার জন্য কত কি আর করবো। মোকে না দেখাও সবাই দেখুক,
লাইভ দেখা, বসি থাক, বসি থাকি।
সবাই দেখো দেখো সবগুলো দর্শক দেখো, দর্শক
দর্শক,
সব দর্শক ভাই।
সব দর্শক। ওপর মাঠত দেখো, এই পাকে কি চাইবে পাকে কি
ও মার দেখাবো অপমান মারত কোনো প্লেয়ারে দেখা যেতেছে না, কি দেখাবো? লাইভটা খেলার সময় সাই দেওয়া লাগবে।
এখন থেকে চালো।
উমা, এ মানিকলাল খেলবে নাকি?
কই মানে খেলাল
ওই দেখে,
মানে কি টিম ম্যানেজার নাকি?
আল্লাহ জানে।
ও আসি কি ওর কোচ আছে
না, টিম ম্যানেজার না,
কোচ কোচ ওই দেখিস না, দেখাই দিতেছে।
হেড কোচ, হেড কোচ দিছে কালাউনি। কেসিনোর টাকা সব খেলা ইনভেস্ট।
ওপাও,
যে কেসিনো খেলায় মানিকলাল
কায়? হ্যাঁ কাম সারছে,
কামাই করে নাই কিছু।
কামাই ফিল না করে
কামাই না করলে খেলায় বাদ দিয়ে, এতদিন দেখলে ব্যবসা বাদ দিয়ে দিলে।
মাজার জামাই আর রাশেদ চাচা যায় আলু কিনবে, এক হাত বসে বসে কেসিনো খেলায়।
তাহলে ভাবে কত যোগ্যবান ব্যক্তি। এক অ্যাডলফ খানের সাথে এক কোচ দেওয়া লাগিয়ে দেয়।
কোম্পানি ধর্ষণ পুরুষ
সুদর্শন সুদর্শন বলে।
গরমে গরম লাগে।
গরমের এলাকার এটা।
এটা তো সাইকেল নাই সুমন, সাইকেল নাই।
হ্যাঁ ও এক লক্ষ কল দাও,
খেলা দেখো, খেলা দেখো, বল ছেড়ে দিবে, খেলা ওটা জুম করবো।
ফোকাস ফোকাস নেই, ক্যামেরাম্যান জলদি ফোকাস করো।
ইউটিউবে লাইভ দেখার জন্য একটা সার্চ যাবো।
মোর চ্যানেল নাম দিয়ে সার্চ দিবে,
সাইকেল খেয়াল করি। সাইকেল গাল লাগে বাজাই।
নাম হচ্ছে আজাদ The Ajaira Lutfor. Search দিবে
The Azaida Lutfor. আজাইদা মানে কি?
আজাইরা, আজাইরা
আজাইরা। ও কি আজাইরা খালি একটা ভিডিও করে ছাড়বে সেটাই তো। তোর
বিসমিল্লাতে উঠে যাবে।
সাইডে করে, সাইডে এলো করে নেই। অনেক সুন্দর বলটাতে একবার মোর মুখের সোজা আইছে। ভিডিও করি মানে কি করি?
অত নড়ানড়ি করিস না।
লাইভ কি কেউ দেখতেছে? দেখা যায় না কাম্বা।
আঠারো জন আসছে,
সাতজন রে।
সাতজন, কিন্তু একজন লাইক দেয়নি, বিয়াদবেরা মান সম্মান খাইলো।
লাগে ইয়াটা পোস্ট দেওয়া লাগে। এই যে লোকজন হয়, এই যে লাগে লোক হয়।
ই হেড ও সুদর্শন পুরুষ।
বল যায় কিন্তু মোবাইল ধরে কিন্তু
কয় কয় দল খেলা রে একদিনে?
বল যেটা দিবি জুম করবো, এটা
মোবাইল চাটে যাইবে না বল? এই যে কেবল আসতেছে লাইক কমেন্ট প্যাস প্যাস করে উঠতেছে।
বল যেটা দিবি হ্যাঁ কথা হয় না,
কর্নার মারবে আমাদের ভাই, দেখতে পাচ্ছেন।
যার কথা হয় না
তারপর আমার কথা হয় না,
কায় কোন রে
সাহেব নাহি
নাই উঠছে রে,
তারা মুইয়া রাতে খাড়িয়ে দিয়ে বলো অটে শালা কি রে।
আবারও আতিক ভাই কিছু একটা করতে পারে।
ও শেষ।
কিছু হয়ে যাচ্ছিল,
এই পানি না পড়লে এটাও গোল।
সবুজ বলের দিকে এগোচ্ছে, অপরদিকে আজিজুল্লাহ, দেখা যাক।
সোহেল
আবার তাওহিদ দুর্দান্ত খেলে থাকেন, বল ছড়ে দিয়েছে আতিকের দিকে, দেখা যাক।
বল যায় কোনটা, মোবাইল ধরে কোনটা।
আবার সবুজ, আবারও আতিক,
আমার ভুল হয়েছে। সুদর্শন পুরুষ
সেভেন্টি সেভেন বল ছড়ে দিয়েছে এডুকেশনের দখলে বল, পাঁচ নম্বর জার্সি আজিজুল্লাহ বল নিয়ে দেখা যাক কতটুকু এগোতে পারে।
এই আমরা পাশে দেওয়া শিখি নাই পর্যন্ত।
বল ছুড়ে দিয়েছে, বল চলে গেল মাঠের বাহিরে। আজিজুল্লাহ বল দিয়ে গেল চেষ্টা,
বল এই পাকে তুই ক্যামেরা দিচ্ছিস পাকে আমরা শ্রদ্ধা
মুই দেখতেছো বলের ভিতরে, মুই ক্যামেরা দেখাইতেছো।
হয় ফার্স্টে বল সুন্দর দশ নম্বর জার্সি পরিহিত প্লেয়ার আজিজুল্লাহ কি করতে পারে? বল ক্লিয়ার চেষ্টা, আবারও সবুজ সুন্দর পাস দিয়েছে, বল টানছে, দেখা
এ শরীরে চলে না রে।
দেখ
যাক কিছু একটা করতে পারে।
একবার ঢুকে গেছে। সুন্দর গোলটা আছে।
সুন্দরভাবে খেলছে আজিজুল্লাহ, দেখা যাক সম্ভাবনা কতটুকু বল ছুড়ে দিয়েছিল, বল চলে গেল মাঠের বাইরে।
এরকম করে খেয়াল হায়াম যায় এরকম নিচে
এবার এর ম্যার ফ্যাক্টরি চলতেছে না, দেখতেছো মুই এখানে তখন বলটা ইয়ে হইল। হ্যালো
এ মাই
আবার তাহিদ বল নিয়ে গেলের চেষ্টা, আবারও দেখা যাক কিছু একটা করতে পারে, বলটি লুফে নিয়েছে।
হ্যাঁ হইছে না?
তুই গুল কি রে কি রে?
আরে না ইয়ের
সুদর্শন,
আবার নাম্বার টেন অফ আজিজুল্লাহ,
কি রে সাইমের শরীরে চলে না।
আবারও কিছু ঘটতে পারে, দেখা যাক। আতিকের পায়ে বল, বল ছুড়ে দিয়েছে সবুজের দিকে, সবুজ কতটুকু এগোতে পারে? ফাঁকা মাঠে বল ছুড়ে দিয়েছে, বল চলে যাচ্ছে মাঠের বাইরে দর্শকের কাছে, মাঠের বাইরে থেকে ফ্যানের ওপর
একটা প্লেয়ার গাইড নেই,
দুর্দান্তভাবে খেলাটি উপভোগ করছে দর্শক মন্ডলী।
নাই বাঁচি যাইছে, নাই তো রাগ দিয়ে গেছে।
দ্বিতীয় অর্ধের খেলায় এখন পর্যন্ত এক শূন্য গোলে এগিয়ে রয়েছে এডুকেশন।
আবারও থরো দেখা যাচ্ছে।
আর বল কোথায় যাবে? আতিকের দখলে কতটুকু টানতে পারে এডুকেশন? আবার আজিজুল্লাহ বল ক্লিয়ার করে দিলে,
কেউ দৌড়ে না।
ই বাবা থোতাম ফাড়ি গেলে
এই জায়গাটা ভালো ডিফেন্স দেয়, এক নামায় নাই কেন
কারে ওমার ডিভেন্ডার ঠিক আছে রে পাগল।
ওই যেটা দৌড়ে
আবারও টানছে বল, বল চলে যাচ্ছে মাঠের বাইরে থেকে, দেখা যাক।
কেউ নামে না রে।
আবার বল এডুকেশনের পায়ে ক্লিয়ারের চেষ্টা, বল এগিয়ে দিয়েছে পাঁচ নম্বরের দিকে,
দেখ পাস দেখেন
আবারও বল নিয়ে যাচ্ছে নাম্বার সেভেন, বল এগিয়ে দিয়েছে, দেখা যাক কি করতে পারে।
তখন মোবাইল দেখা একটু বাড়াও
এখন পর্যন্ত আজিজুল্লাহ স্পোর্টিং ক্লাব কোনো গোলের দেখা পায়নি।
না জুতো পাবেন না, জুতো চান্স দিবেন
হলের চ্যালেঞ্জ নকআউটে খেলা ম্যাচ গ্রুপ করবে পারি হ্যাঁ তাহলে তো শেষ, নকআউটে খেলা
বল ছেড়ে দিয়েছে,
কালকে মনে আছে
আবার এডুকেশন দুর্দান্ত খেলছে তারা, সুন্দরভাবে দায়িত্ব পালন করছে ইমরান হোসেন মুকুল, সকল লাইনম্যান।
ফোকাস নেই।
রাখ বল পায়ার ছাড়ি দে।
এটা আরাফাত দিলে না, পা ধাপ ধুপ করে যা পড়িলে ওইটা ভালো হইলে।
বল ছেড়ে দিয়েছে, দেখা যাক আপন বলটা রিসিভ করে নিতে পারেনি। আবারও নাম্বার সেভেন দুর্দান্ত খেলছে, বল ছুড়ে দিয়েছে, কোনো প্লেয়ার ছিল না, বল চলে যাচ্ছে মাঠের বাইরে।
আউট।
রেফারির দৃষ্টি আকর্ষণ করছি, হাদি উঠবে, টিম আজিজুল্লাহর হাদি উঠবে, শান্ত নামবে,
হ্যাঁ
হাদি উঠবে, আজিজুল্লাহর শান্ত নামবে।
ওই হাদি, ওই হাদি
হাতি বসে তো হাতি
হাদি হাদি
সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা উপভোগ করছেন কেউটি স্বপ্নধারা স্পোর্টিং ক্লাব কর্তৃক আয়োজিত
এ গেদরার খালি ঝুঁকতেছে।
এই টুর্নামেন্টের দ্বিতীয় ম্যাচটি। শিমন উঠবে, টিম টিম আজিজুল্লাহ শিমন উঠবে, মারুফ নামবে, টিম আজিজুল্লাহ
একবারেই না করে একটু সময় নিয়ে উঠবে, টাইটাল চেঞ্জ হবে একবারে
শিমন উঠবে।
ও হ্যাঁ, মান্না উড়ে গেল পাঁচ লাখ।
দিয়ে দেবে।
মান্না বিয়ে গেছে না, শেষ সবগুলাই শেষ।
এক আসলে একটা টাইনে দিকেন আমার তুই তো কোচ বেড়া দিলেন
কোনটা ধরছিস তুই?
আবুল ওটা আবুল
আমি সবগুলো দেখাই দিছি, সবগুলো। এ দেখেন আমাদের গোলকিপার।
না চেঞ্জ হইতে ওই জায়গায় দেখাবো,
হ্যাঁ ওই জায়গা তো ঘুরে দেখানো, তুই গুলো কোনটাতে ফোকাস।
ওই জায়গা কেমন ফোকাস থাকবো। ক্যামেরা চেঞ্জ নতুন প্লেয়ার না থাকছে না, সেটাই দেখ বোকা এটা করলো।
মাঠের চারিদিকে কানায় কানায় পূর্ণ দর্শক মন্ডলী।
মাননীয় মেসি নেইমার নামতেছে
খেলার সময় দেখিস না,
ক্রীড়াই শক্তি, ক্রীড়াই বল, football
ও
যখন প্লেয়ার নামে নতুন ওরাকে খালি দেখায় সারাদিন।
football football.
হ্যাঁ, যখন মুই নামছিল ওই যে কোপা আমেরিকাত ব্রাজিলের,
এবার তো তোকে যে নেইমারের রিপ্লেস হিসেবে তোকে নেওয়া হয়েছে বিশ্বকাপ হতে ছাব্বিশে।
হ্যাঁ নেইমার কইছে আমার আই আমার
আমার পরে যদি
নেইমার তো সুযোগ পাবার নাই, কালকে তো
বল ছুড়ে দিয়েছে আজিজুল্লাহ, কোথায় গিয়ে পড়ে? আবারও আতিক, দেখা যাক বলটি ক্লিয়ার করতে পারে কিনা। গোলকিপারের দিকে এগিয়ে দিল, বল ছুড়ে দিয়েছে কিপার।
বারে বারে ফোকাস করো।
আবার আজিজুল্লাহ, আতিক ক্লিয়ার করে দিল। হ্যাঁ, ফার্স্ট বল কোথায় গিয়ে পড়ে?
সায়েম কাট পারবে না,
ওরা ইয়া
আবারও সেই সাথে টিম এডুকেশন এগিয়ে চলছে বল নিয়ে। বল ছুড়ে দিয়েছে তাহিদের দিকে, তাহিদ দুর্দান্ত খেলে থাকে। আবার আপন সেই সাথে তাহিদের হচ্ছে, বল ক্লিয়ার করে দিল আজিজুল্লাহ স্পোর্টিং ক্লাব।
বলটা আর আসতে পারবো। হ্যাঁ
না বোকা
এই হেডে করে পাবে না।
ওই মজা
সেখানেই বল, সেখানে এডুকেশন। এগারো নম্বর, দেখা যাক কি করতে পারে। টেনের দিকে ছুড়ে দিয়েছেন, পা মেলাতে পারেন নাম্বার টেন।
এ লেফি রিসিভ করাইয়া দেখো।
ওকে সেজন্য দৌড়েছে গা খুশি।
মোর খেলাটা একদিন মানে দেখে না দেখি মুখ, তারপর দিন থেকে নামা শুরু হলো, তোমাকে লাগবে, তোমাকে আমাদের কোচ লাগবে।
অতিরিক্ত প্লেয়ার হিসেবে ওয়াটার বয় হিসেবে তো
আবার সেভেন, সুপার সেভেন, বল ছুড়ে দিয়েছে, কিছু কি হতে পারে? দুর্দান্ত হেডে।
সামনে সামনে
আবার সেভেন, বল ক্লিয়ার করে দিল আজিজুল্লাহ।
পুরে সীমান্ত ডিফেন্ডার ভালো খেলাইছে তো।
হ্যাঁ
আজিজুল্লাহ স্পোর্টিং ক্লাবের দখলে বল, কি করতে পারে দেখা যাক।
বলে বিয়া করেনি বুঝছিস।
একটি গোলও দিতে পারেনি এখনো।
খাওয়াগুলো কথা কথা
ওরা এখন বল খেলে আউট করতেছে।
জয় উঠবে টিম আজিজুল্লাহ, জয় উঠবে, জয় উঠবে। ফারুক নামবে টিম আজিজুল্লাহ, জয় উঠবে।
খালি প্লেয়ারে বদলাই দিছি আমরা,
একাদশটা নতুন কথা,
এই ইয়ার বাড়ি ইয়া ওই সাতনগর এখন প্রত্যেকদিন মোর সাথে কথা কয়।
নতুন প্লেয়ারের আগমন, দেখা যাক কতটুকু টেনে নিয়ে যেতে পারে আজিজুল্লাহ স্পোর্টিং ক্লাবকে।
এই যে আমাদের প্লেয়ার নেমে গেল,
যেটা নামি লোক দেখাও খালি।
এই যে দেখা যায় ফোকাস মি, ফোকাস মি, এই জুম হয় না কেন, এই যে ফোকাস মি
ওটাই তো দেখতেছ।
ওই যে ওই যে মেলা করছি, এবার দেখাও কর্নার।
কন্যা খানি তো ঠোরো
কর্নার না থ্রো।
আরে হয়।
চুল উঠে যেতেছে খালি, টাকা দেবে অল্প
কান্দ ভাই ইয়া কর, নাড়িয়া কর একবার।
চুল পরে গেছে।
নাড়িয়ে করা লাগবে
নামিল গায়ে
ওই দেখ আবার নাড়িয়া করবে না কিপটে,
নারিয়ে করলে একদম হইতে নেই।
বুঝবো পরে, নাড়িয়া করলে সেই চুল ভারী হয়,
মুই তো নাড়িয়া করিম।
তাহলে এই যে অবশ্যই টাকা হয়ে যাবে।
পরে দেখবো মিমও মিম দেখার সাথে ওই এটা কে, তবে চাচা কে, তোকে দেখার সাথে কইবে চাচা কেমন আছেন।
আমি তো চিনি না।
শেষ অর্ধের খেলা চলছে, টান টান উত্তেজনা।
ইয়ে ভাতের
খেলা এটা রে
একদিক থেকে এগিয়ে রয়েছে এডুকেশন কোচিং সেন্টার, অন্যদিকে সমীকরণ মেলাতে পারেনি টিম আজিজুল্লাহ।
ওই ব্যাপারে না মারো।
সেই সাথে জানিয়ে দিচ্ছি রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত।
ওই মারিয়ে গেলে ওর মাল আসবে না তুই।
ও হ্যাঁ
একটি কর্নার, দেখা যাক একটি সম্ভাবনা পাই কিনা। বল হাওয়ায় ভাসছে, কি করতে পারে?
শর্টটাই ভালো।
আর এক না আর এক নাই পাশে
হ্যাঁ না জোরে দেখ, বুঝিস না ওটা কেবল নতুন বিয়ে করছে তো তার না শর্টার পায়।
মান্না মারা গেলে আজ মাঠ থেকে আর উঠতে পারে।
আতিকের দিকে বল ছড়ে দিয়েছে, দেখা যাক
মান্না শরীর চলে নাই।
নাম্বার টেন বল নিয়ে এগোনোর চেষ্টা, আবারও বল চলে গেল মাঠের বাইরে।
একটা গোল হইলে খেলার মুখটা কিন্তু লাগে।
আরো একটি কর্নার, একটি কর্নার, একটি গোল, একটি সম্ভাবনা, দেখা যাক লুফে নিতে পারে কিনা আজিজুল্লাহ স্পোর্টিং ক্লাব।
এ সাইকেলের সোফাটা কোনটে রে?
বল ছুড়ে দিয়েছে, কিছু একটা হতে পারে, দেখা যাক সুন্দরভাবে তালবন্দি করে নিয়েছে কিপ।
রে
রানা ভাই কোন তুলে দিতে খালি।
বল ছুড়ে দিয়েছে,
আরে আমার পা কেন
হ্যাঁ ফার্স্ট বল আবারও এডুকেশনের দখলে, দেখা যাক কতটুকু টানতে পারে। একটি গোলে এগিয়ে রয়েছে এডুকেশন।
ছয়টা বাজে কেবল, সাতটায়।
আবারও সুন্দরভাবে বল টানছে টিম আজিজুল্লাহ, দেখা যাক টানার চেষ্টায় বল ছুড়ে দিয়েছে, কোথায় গিয়ে পড়ে।
ওরে বাল রে,
খেলা দেখার জন্য আসছি, খেলা না দেখে ওই দিক যাবে কথা।
আবারও সবুজ বল নিয়ে এগোচ্ছে, তিরিশ নম্বর জার্সি বেরিয়ে আপন, দেখা যাক শট নেওয়ার চেষ্টা, আবারও দেখা যাক কিছু একটা করতে পারে, বল ছুড়ে দিয়েছে,
বলেছে
বলছে
আরো একটি গোল, দুই শূন্য গোলে এগিয়ে গেল টিম এডুকেশন
মানে খালি ঠান্ডা মাথার
সাইজ দিয়েছে
কোচিং সেন্টার।
আ বাড়ি যাবো।
দুর্দান্ত খেলছে এডুকেশন কোচিং সেন্টার।
এখান থেকে চল। আমার মানুষ আমরা খামো, আমরা হচ্ছে কোপা আমেরিকা খেলে এসেছি কোনটে, আর কোনটা এসে আমরা মাটির খেলা বসে দেখতেছি। স্যার গুই কি রে, এটা ধরা পাল্টা গুলি ধরি না কেমবা? এটা কি ভিডিও হয় নাই? রিপিট করো। এই ক্যামেরাম্যান জলদি রিপিট করো।
নাম্বার টেন তাহিদ সবুজকে এগিয়ে দিয়েছে, সবুজ কি টানতে পারবে? আবারও আপন
দুইটা গোল হেভি অলরেডি হয়ে গেছে।
বল টানছে,
একটা গোলে সত্যি পারবে তো আবার দুইটা গোল সত্যি পারবে।
আবে হাফ টাইম পার হয়ে গেছে।
দুর্দান্ত খেলছে এডুকেশন, বল ছুড়ে দিয়েছে, তাদের দখলেই বল।
কেমন করে বাড়ি
আবারও আতিক, আতিকের দিকে বল, দুর্দান্ত খেলে আতিক, সুন্দর একটি পাস তিন নম্বরের দিকে।
আবুল
হ্যাঁ অপমানযুক্ত হ্যান।
সেই সাথে জানিয়ে দিচ্ছি আগামীকালকে ঠাকুর বাড়ি বনাম কিসামত পারুলের খেলাটি অনুষ্ঠিত হবে বিকাল চার ঘটিকায়।
ঠাকুর বাড়ি
তিন নম্বর উঠবে এডুকেশনের তিন নম্বর উঠবে, শিপন নামবে।
ঠাকুর বাড়ি এলাকায়
দুই হাজারই প্লেয়ার নামবে।
তোমার খেলা দেখে মজা আছে।
আচ্ছা উঠছে আপন ভাই, শিপন নামবে।
যদি না করো মানুষের না আসবে।
ক্যামেরাম্যান জলদি ফোকাস করো।
এ কোর্টে দেখাইছি, ভালো মতন দেখাও। হয় নাই,
মাংসের বেটা তোর চেহারা তোর প্লেয়ার পাল্টা দিছে, অটে দেখতেছ বুঝছিস?
ওটা হয় নাই, ওটা
কই রে লে মিসাইল আছে, পোলিও খেয়ে আসছে।
আমাদের এক কোচক দেখাও।
মাঠের দিকে শিপনের আগমন,
আমাদের কোচকে দেখুন, যদি কারো পছন্দ হয়ে থাকে তাহলে বিয়ে করতে পারবেন, সমস্যা নেই।
দুর্দান্ত হেড,
হ্যাঁ
আবারও বল নিয়ে এগোচ্ছে আট নম্বর জার্সি পরিহিত প্লেয়ার, দেখা যাক কিছু একটাই করতে পারে, আবারও একটু সম্ভাবনা ছোঁয়া, দেখা যাক কি হয়।
এটা দেখ, এটা ভিডিও হয়েছে রে।
আবারও আর্জেন্টাইন জার্সি পরিহিত প্লেয়ার বল ছুড়ে দিয়েছেন, কিন্তু দুর্ভাগ্যবশত আবারও এডুকেশনের পায়ে বল।
এই শালা হ্যান করে রে। সাত নাম্বার মিডফিল্ডারের ছেলে।
এগুলো খেলা না কানা খেলে দিচ্ছি আমরা।
এমন পাস খেলবে একজন একটা টিমের কাছে পাঁচ মিনিট করে হাইস্ট বল থাকা লাগবে।
মাঠের চারিদিকে কানায় কানায় ভর্তি দর্শক মন্ডলী,
ফাইনাল খেলা
তা দুই মিনিট এর কাছে দুই মিনিট হয়ে গেছে।
ক্রীড়া প্রেমী দর্শক বৃন্দ, স্বপ্নধারক স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা।
রেকর্ড রেকর্ডটা চেঞ্জ করবে।
লল তোকে
এটা বলে তারপর পাই না।
ভালোই শাড়ি বানাই জানিস।
ওমা একবার ধরে মুখ একবার ধরে পাও, এটা কি? জলদি ফোকাস করো ম্যানটা।
আরে পাও না স্লিপ করছে, রাখা যাওয়ার পর লাগছে বল।
এই যে ম্যানের জীবন শেষ। কান্দন ভাই তোকে অপমান করে সবাই ভিডিওটা কি বাদ দিয়ে দিল নাকি?
হ্যাঁ
তিনজন আছে,
দেখ
পাঁচজন হয়ে গেল।
আইসে যায় আইসে যায়
ও তো বলছি কেন আসবে না মনে হয়,
মুই যখন মুই যখন করো মনে কর ফেসবুকে তখন মোটামুটি ভালো
এর খুব বেশি ফ্যান সে খুব বেশি।
ও মুই কষ্ট দেখি নাইলেও পাঁচশোটা হয়েছে, পাঁচ গুণন দে।
পাঁচশো পঞ্চাশ।
ফ্রি কিক্স
এডুকেশনের পায়ে বল, ইতিমধ্যে দুই গোল দিয়ে এগিয়ে রয়েছে তারা। আবার পাঁচ নাম্বার দুর্দান্ত খেলে থাকেন, বল নিয়ে দুর্দান্ত গতিতে এগোচ্ছে, বল ক্লিয়ার করে দেওয়ার চেষ্টায় আজিজুল্লাহ। দেখা যাক বল নিয়ে কতটুকু এগোতে পারেন। আবারও নাম্বার টেন কিছু কি করতে পারবেন? বল ছুড়ে দিয়েছিল, তালুবন্দি করে নিল গোলকিপার। সেভেনের দিকে বল,
হ্যালো বন্ধু সেভেন।
সুন্দর পাস, আবার সবুজ। পাঁচ নাম্বার বল ছুড়ে দিয়েছে, কোথায় গিয়ে পরে দেখা যাক।
গোলকির জামা চেঞ্জ,
আবারও নাম্বার ফাইভ,
আমি আমার পক্ষে
আবার সবুজ, দেখা যাক কতটুকু এগোতে পারেন। বল ছুড়ে দিয়েছে, টানটান উত্তেজনা, কিছু একটা ঘটতে পারে। এলোমেলো খেলায় বলটি চলে গেল আজিজুল্লাহর পায়ে। এইটটি সিক্স আজিজুল্লাহ বল নিয়ে এগোচ্ছে। আবারও আজিজুল্লাহ স্পোর্টিং ক্লাবের দখলে বল, কিছুই করতে পারবে। আবার বল ছুড়ে দিয়েছেন, দেখা যাক। সেই সাথে বল ক্লিয়ার হয়ে গেল মাঠের দিকে। সবুজ বল নিয়ে এগোচ্ছে।
প্লেয়ার যায় না, দেখ বাংলাদেশ দাদা
ওটা দেখ তিনটা প্লেয়ারে আড়ে।
অফসাইড নাই তো, এই কারণে একবার সবাই ঢুকে যায়।
তুই না কয়টা গেম আছে?
আজকের ম্যাচে সুন্দরভাবে খেলাটি পরিচালনা করছে ইমরান হোসেন মুকুল ভাই। চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে থাকা সকল লাইন্সম্যান সকলকে ধন্যবাদ।
বেশি রোড করিস বুঝনি তুমি।
এগারোটা করিয়ে
বল হাওয়ায় তুলে দিয়েছে, দেখা যাক আঘাত হানতে পারে কিনা।
লম্বার মাথার প্রতি বলতা
এই
আবার সবুজ বল ক্লিয়ারের চেষ্টায় শিপন
কালকে মোট আইসি পরাটা করলেই ভালো হইলে।
বল এগিয়ে দিয়েছে তাহিদের দিকে, দেখা যাক কতটুকু টানতে পারে। অপরদিকে শিপন এগিয়ে যাচ্ছে, দেখা যাক বল ছুড়ে দিয়েছিল।
বাধা উঠা শেষ করিয়েছে এলা দিবস।
কিরে কিরে কি করে হাতত কি সিটিং সিটিং করতেছিস? পাঁচটা সিটিং নিয়ে আসো, পাঁচটা খালি বাঁচবো রে।
আবার তিন নাম্বার, দেখা যাক সম্ভাবনা রয়েছে, শট নেওয়ার চেষ্টা, প্লেয়ারের অভাব। আবার নাম্বার টেন আজিজুল্লাহ, দেখা যাক কতটুকু এগিয়ে নিয়ে যেতে পারে।
না এই আসছে খেলবার দিব ওটা মানুষ নষ্ট করে দেয়।
বাংলা শহর থাকে না, করে হয়
এই চল তো বাড়ি যাবো, আন্ধার বাড়ি যা।
আবার আতিক বল ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা,
রিপোর্ট নাই।
হ্যাঁ, আমি লাল কার্ড দেখান।
নাম্বার টেন তাহিদ বল নিয়ে যাচ্ছে।
একদিন মনে করেন
আবার সবুজ একটি পাসের অপেক্ষায়।
তারপর লেগে দেখ
আপনারা খেলে উপর পেটে ঝাড় পাখি বাবু তারপর
এ স্কুলেতে আমার
আমাদের খেলা দেখতেছি না।
এ কিরে কোনটে মাঠে দেয় মাঠে হাত দেখো তোর রে না মিক্সিং
এই দেখ পাস দেখ, মেরেছে রে মারা।
গোল কি হয়?
এ বস, খেলা হয়েছে জামালা বস, খেলা হয়েছে জামালা বস।
এই দেখ বুক দিয়ে বসিয়ে গল্প করা। এই হ্যাঁ
একবার কথা দেখছিস?
Easy shot.
এ আছে রে মেলা কয়টা আছে, তুই কোনে কারাকারি করবো?
চল চল বাড়ি যাবো।
চলো, খেলা শেষ নেই রে। কি হয়েছে ভাই খালি?
খেলা ভালো লাগে।
বাদ দে, মান সম্মানটা নষ্ট করে ফেলালো আইডির।